আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে মেলা নিয়ে। ভিউয়ার্স, মেলায় আমরা আজকে জাস্ট কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? বাকিগুলো আপনাদের শপে এসে অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে সব কালামকারী জয়পুরি রেডিমেড থ্রি পিস, তাই না? আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে যারা আগে অর্ডার করবেন, কারণ ইউসুফ ফ্যাশন স্টাইলে ডিসকাউন্ট দিলে কিন্তু সেগুলো সব খুব দ্রুত শেষ হয়ে যায়। আজকে এখানে যত ড্রেস আছে সবগুলো ডিসকাউন্টে যাবে, সবগুলো। এগুলো আগেই তো ডিসকাউন্ট প্রাইসে ছিল, এখন আরো ডিসকাউন্টে যাবে। আর অর্ডার করার সময় দেখা যায় কি সাইজ জেনে নেবেন যে আপনার যে সাইজটা দরকার ওই সাইজটা আছে কিনা, কনফার্মে অর্ডারটা করবেন। হ্যাঁ, দেখেন এটা হাতায় খুব সুন্দর ডিজাইন করা, গলায় ডিজাইন করা, কারণ ভাইদের এটা হচ্ছে একদম টেইলার মেকিং ফিনিশিং। ওকে, এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে ডিজাইন করা আছে, সালোয়ারের নিচেও কিন্তু ডিজাইন করা। আর ওড়নাটা থাকবে বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড় নামাজি ওড়না। আমরা কয়েকটা একটু ওপেন করে দেখাই। তো এই ড্রেসটার আপনারা প্রাইস দিচ্ছেন কত ভাই এখন অফারে?
মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। রেডি ড্রেস অফারে দিচ্ছে মাত্র সাতশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। প্রিন্টেড থ্রি পিস, এত সুন্দর ফিনিশিং দিয়ে, এত সুন্দর ডিজাইন দিয়ে, দাম মাত্র সাতশো টাকা।
সাতশো,
এই যে প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না এবং বিশাল বড়। এইটা দেখেন, এইটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট, অনেক হিট প্রিন্ট, আসলে বলতে গেলে প্রচুর হিট প্রিন্ট। এটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে কত ভাইয়া?
সাতশো,
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। নেক্সটটাই চলে যাবো। ওড়নাগুলো প্রত্যেকটা এরকম বড় নামাজি ওড়না, ঠিক আছে? সাতশো টাকায়, কারণ এগুলো আনস্টিচই সেল হয় মানে সাতশো আটশো টাকায়, সেখানে স্টিচটা দিচ্ছে ভাড়া মাত্র সাতশো।
সাতশো।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, সেম দাম সাতশো টাকা। আরো আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কালামকারীর মধ্যে দেখেন, এটাও সাতশো ভাইয়া,
জি, সাতশো।
প্যাটেল।
সরি প্যাটেল, এটা সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্যাটেলস।
এই যে সালোয়ারও প্রিন্টের ওড়না, প্রাইস মাত্র সাতশো টাকা। বিশাল বড় নামাজি ওড়না, মাত্র সাতশো টাকা। এইগুলো অফার চলছে এখন একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্টে, সাতশো টাকা। এটা দেখেন, ওয়াও, বিশাল বড় একটা ওড়না, সেম প্রাইস সাতশো টাকা। আচ্ছা, এটা যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার সাথে সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো। ওড়নাটা দেখেন, ওড়নাটা এটা মনে হয় প্যাটেল না,
না, এটা
এই যে সাইডে হচ্ছে কাতানের কাজ করা, দাম মাত্র
এটাও প্যাটেল।
সাতশো,
সাতশো টাকা। ভিউয়ার্স, এটার আনস্টিচি মার্কেটে সাতশো আটশো টাকায় সেল হচ্ছে অহরহ, বাট ভেড়া রেডিটা দিচ্ছে সাতশো টাকায়, ঠিক আছে? বানানোর কোনো ঝামেলা নেই। সাইজ আপনার অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন। এখানে অ্যাভারেজে আপনার আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এই যে ওড়নাটা দেখেন, দাম পড়ছে মাত্র
সাতশো,
সাতশো। আরো আছে দেখেন, এই যে ইয়েলোটা যে কি সুন্দর, এই প্রিন্টটা অফারে ভাইয়া সাতশো টাকা।
সাতশো।
দেখেন গলায় হাতায় ডিজাইন করা আছে, সাথে সালোয়ার হবে, দাম মাত্র সাতশো টাকা। ওড়নাটা বিশাল বড়, সাতশো টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, খুব সুন্দর, হাতায় ডিজাইন করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
খুব চমৎকার চমৎকার কালেকশন থাকছে, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। এটা দেখেন সেম দাম সাতশো টাকায়, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সাতশোতে। এটা দেখেন, এটা ব্ল্যাক এর উপরে আছে, খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা। ওকে, সো অনেক ডিজাইন কিন্তু দেখাইছি, বাকিগুলো এবার একটু আমরা এভাবে হাত দিয়ে হাত দিয়ে দেখাই। ভাই এটার একটা কালার আমরা খুলে দেখাইছি, রানী গোলাপিটা না, এটা হচ্ছে ব্ল্যাকটা, সাতশো টাকা। ভাড়া কিন্তু এরকম পলি করে রাখে প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে? এই দেখেন এটা রেড কালার, এই জন্য আমি কালার মুখে বলে দিব, এটা ব্ল্যাক, ওই ব্ল্যাক রেডটারই কালার। তারপর এটার একটা কালার আমরা খুলে দেখাইছি সাতশো। এই যে হালকা কালার যা চান গোল্ডেনের মধ্যে সাতশো, এটাও সাতশো। ভাই এটা দেখেন, এটাও কি অফারে দিচ্ছেন? পেস্ট কালারটা সাতশো টাকা। দেখেন এটাও কিন্তু অফারে সাতশো, এই যে সাতশো টাকা। তারপরে এই যে এগুলো সাতশো, একদম অফার, এটাও সাতশো। আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, এগুলো সব সাতশো টাকায়, ঠিক আছে? সারাদিন দেখালেও শেষ করা যাবে না, অনেক ডিজাইন, মাত্র সাতশো টাকা। সো স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে ভাইয়ারা আপনাকে ছবি দিয়ে দেবে। এগুলো সব অফারে থাকছে অনলি সাতশো টাকা। সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন, ঠিক আছে, লেট করবেন না, যেহেতু অফারে দিচ্ছে খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যায় ভাইয়াদের, এমনিতে কিন্তু থাকে না, তার উপরে যেহেতু অফার দিচ্ছে সো বুঝতেই পারছেন, আহ পেতে হলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। সাতশো টাকা রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, আর এগুলো দেখা যায় আনস্টিচ যে প্রাইসে সেল হয়, স্টিচ গুলো কিন্তু ভাইরা সেম দামে আপনাদেরকে দিচ্ছে। সো নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।